উপকারী মিষ্টি আলু দিয়ে দারুণ স্বাদের লাড্ডু বানিয়ে ফেলতে পারেন। শিশুরা মিষ্টি আলু খেতে না চাইলে এভাবে লাড্ডু বানিয়ে দিতে পারেন। আবার পুষ্টিগুণে ভরপুর মিষ্টি আলুর লাড্ডু পরিবেশন করতে পারেন যে কোনো অনুষ্ঠানে, অতিথি আপ্যায়নে। জেনে নিন রেসিপি। মিষ্টি আলুর লাড্ডু তৈরির জন্য আমার প্রথমেই লাগবে মিষ্টি আলু। এখানে আমি চারটা মিষ্টি আলু নিয়েছি। এরপর আমি চোচা উঠিয়ে নেব মিষ্টি আলুগুলোর। আলুগুলো চোচা উঠিয়ে গোল গোল চাকা চাকা করে কেটে নিয়েছি, দেখুন ঠিক এইভাবে। এরপর চলে যাব চুলাতে। চুলাতে আমি মিষ্টি আলুগুলো দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী কিছুটা দুধ। এখানে আমি জাল করা দুধ নিয়েছি দেড় কাপ। সামান্য পরিমাণ এক চিমটি লবণ দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য এভাবে সেদ্ধ করে নেব। মিষ্টি আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে কিন্তু। দেখুন এখানে আমার সবগুলো মিষ্টি আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি এভাবে খুন্তি দিয়ে দেখে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে কিনা। এখন এই আলুগুলোকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব। দেখুন ব্লেন্ডার করে নিয়েছি। আবারও চলে যাব চুলাতে। এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ সুজি। সুজিটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সুজিটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এক সাইডে রেখে দিচ্ছি। এরপর এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণ ঘি। এই লাড্ডুটা তৈরি করতে ঘিয়ের পরিমাণটা একটু বেশি লাগে। এরপর দিয়ে দিচ্ছি কিশমিশ আর বাদাম। বাদাম আর কিশমিশগুলোকে একটু ভেজে নেব কিছু সময়। এরপর এখানে দিয়ে দেবো মিষ্টি আলুর পেস্টগুলো। এখানে মিষ্টি আলুর পেস্টগুলো আমি সব দিয়ে দিলাম আর দিয়ে দেবো ভেজে রাখা সুজিগুলো। এখন দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ দুধ। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু ফুড কালার। এখানে লাড্ডুগুলো সুন্দর লাগার জন্য আমি ফুড কালারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ফুড কালারটা নাও দিতে পারেন। এখানে আমি স্বাদের জন্য কিছুটা পরিমাণ চিনি দিয়ে দেবো। আর এখানে চিনির পরিমাণটা অল্প পরিমাণেই লাগবে, কারণ মিষ্টি আলু এমনিতেই একটু মিষ্টি থাকে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিতে পারেন। এখন খুব ভালোভাবে কিছু সময় এভাবে রান্না করে নেব আর দিয়ে দেব কিছুটা গুঁড়ো দুধ। যখন রান্নাটা মোটামুটি হয়ে আসবে তখন গুঁড়ো দুধটা দিতে হবে। এখানে আমি দুই চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছি। যখন এরকম প্যান থেকে উঠে উঠে আসবে তখন বুঝতে হবে যে রান্নাটা একদম হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ এলাচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঘি। এলাচ গুঁড়োটা দিলে গন্ধটা খুব সুন্দর বের হয় আর খেতেও অনেক ভালো লাগে। এরপর চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি খুব ভালোভাবে। হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এরপর গোল গোল লাড্ডুর আকারে তৈরি করে নিচ্ছি। সবগুলো লাড্ডুই আমি এভাবে গোল গোল করে তৈরি করে নেব। দেখুন সবগুলো লাড্ডু কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখন এই লাড্ডুগুলোকে আমি একটু গুঁড়ো দুধের মধ্যে গড়িয়ে নেব। দেখুন লাড্ডুগুলোকে গুঁড়ো দুধের মধ্যে গড়িয়ে নিয়ে আরও দেখতে ভালো লাগছে আর খেতেও এটা অনেক সুন্দর লাগে।
সবগুলো লাড্ডু গুঁড়ো দুধের মধ্যে গড়িয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ মজার মিষ্টি আলুর লাড্ডু। এইরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটির সাথেই থাকুন। ধন্যবাদ।